যাই হোক বন্ধুরা, আলপনা, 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 সেই মেয়েটা আমাদের মধ্যে আর নেই। বলবো যেখানেই থাকে সে যেন ভালো থাকে, তার আত্মার শান্তি কামনা করি। কিভাবে কি হয়ে গেল, কিভাবে কি হয়ে গেল, তাই না? তা মেয়েটা তাড়াতাড়ি তারা সাকসেস হয়েছিল, তাদের ফ্যামিলিটা ওয়াইটিতে এসে তারা তাড়াতাড়ি সাকসেস হয়েছিল। ইউটিউবে, ফেসবুকে তারা খুব সুন্দরভাবে ভিডিও করতো, এত সুন্দর ভিডিও করতো, খুব ভালো লাগতো, সবাইকে আনন্দ দিয়ে ভিডিও করতো, ভালো লাগতো, তাই না? এখন কথাটা হলো, মেয়েটার মানুষ জন্ম হলে মৃত্যু, মৃত্যু হলে জন্ম, অবশ্যই সবাইকে একদিন না একদিন যেতে হবে, সবাইকে যেতে হবে। কিন্তু কথাটা হলো সময় মতো তো, তাই না? কিন্তু মেয়েটার কত বছর? মেয়েটার 30 বছর মাত্র বয়স। 30 বছরেই এই মেয়েটা আমাদের কাছ থেকে বিদায় নিল, সে পরলোকে গমন করলো। তাহলে এগুলো কি মেনে নেওয়া যায়, তাই না? তা তোমরা একদম এটা ভাববে না এটা কন্ট্রোভার্সি ভিডিও, একদম আমি এটা কন্ট্রোভার্সি ভিডিও করছি না, কারণ আমি আলপনার সম্বন্ধে কিছু বলছি, এটা কন্ট্রোভার্সি ভিডিও না। আমরা যতই কন্ট্রোভার্সি ভিডিও করি, আমরাও কিন্তু মানুষ, আমাদের মধ্যেও কিন্তু মানবিকতা আছে, আমাদের মধ্যেও কিন্তু মানে ভালো লাগা, ভালোবাসা, আনন্দ, ফুর্তি সব কিছুই আছে, তাই না? আমরা যে কন্ট্রোভার্সি ভিডিও করি, তোমরা অনেকেই ভাবো এগুলো মানুষ, এগুলো মানুষ, এগুলো শুধু কন্ট্রোভার্সি ভিডিও করে, কিন্তু না, আমরাও মানুষ, আমরাও ভালো লাগা, ভালোবাসা, কোন জিনিসটা ভালো মন্দ সব আমরা বুঝতে পারি, বলতে পারি। কিন্তু এই যে কন্ট্রোভার্সি জগতে চলে গিয়েছি, তাই না? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। Back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে, ঠিক আছে? তা আমি বেশি বড় ভিডিও করবো না, ছোট্টর মাধ্যমে ছেড়ে দেবো। আলপনা কি হয়েছিল, এত তাড়াতাড়ি কেন এই পরলোকে গমন করলো, কি কারণ, কিসের জন্য, এত কি একটা কত বড় রোগ হয়েছিল তোমাদের বলছি, ওয়েট। মেয়েটা খুব সুন্দর ভিডিও করতো, সবাইকে আনন্দ দিত, ঠিক আছে? মেয়েটা আর ওই যে মেয়েটার মা নাকি শাশুড়ি, যাই হোক যেটাই হোক। এখন কথাটা হলো, মেয়েটার পেটে পাথর হয়েছিল, পিত্তথলিতে পাথর হয়েছিল। পিত্তথলিতে পাথর হলে কিন্তু সেটা অপারেশন করতে হয়, ঠিক আছে? এটা সবাই জানে। আর পাথরটা এমন জিনিস প্রায় মানুষেরই হয়, এটা এখন কেউ অত বড় কিছু মনে করে না, ঠিক আছে? অবশ্যই আরও রোগ ছিল, জন্ডিস ছিল, থ্যালাসিয়াম ছিল, ঠিক আছে? এখন কথাটা হলো যে যারা আজকে মেয়েটা কিন্তু অকালে যেতে হতো না, ঠিক মতো ঠিকভাবে চিকিৎসাটা করালে, ঠিক মতো অপারেশনটা করালে, পিত্তথলির থেকে পাথরটা বের করে দিলে মেয়েটা কিন্তু ভালো হয়ে যেত। হ্যাঁ, জন্ডিস, থ্যালাসেমিয়া, তার চিকিৎসা অবশ্যই আছে, তাই না? এখন কথাটা হলো, তোমরা কি জানো না, এই যে আলপনার মা বা আলপনার হাজবেন্ডকে বলছি, তোমরা কি জানো না পিত্তথলিতে পাথর হলে যে অপারেশন করতে হয়? এটা তো সবাই জানে, যারা কোনোদিন পড়াশোনা করেনি তারাও জানে। আর তোমরা সেটা জানো না। তোমরা কি করলে? হোমিওপ্যাথিক চিকিৎসা করলে। তা হোমিওপ্যাথিক চিকিৎসা করে কি হলো? কি হলো হোমিওপ্যাথিক চিকিৎসা করে? তোমার আলপনা, আলপনার হাজবেন্ডকে বলি, আলপনার হাজবেন্ডকে বললাম যে তোমার আলপনা একেবারে তোমাকে ছেড়ে, তোমার এই যে এটা শাশুড়ি না মা আমি সঠিক জানি না, যাই হোক সবাইকে ছেড়ে চলে গেল। আজকে ঠিক মতো যদি চিকিৎসাটা হতো, আজকে আলপনা বেঁচে থাকতো, আলপনা আমাদের মধ্যে থাকতো, আলপনা আমাদের মধ্যে ভিডিও করতো, সবাইকে আনন্দিত দিত। কিন্তু আলপনা চিকিৎসাটা ঠিক মতো হলো না। যাই হোক, এখন কথাটা হলো, তোমরা মানে চিকিৎসাটা ঠিক মতো হয়নি, তার হোমিওপ্যাথিক চিকিৎসা হয়েছে। এটা হোমিওপ্যাথিক চিকিৎসা হওয়ার পরে পাথরটা বড় হয়ে গিয়েছিল, ঠিক আছে?
তারপরে যখন আবার আমি একটা হোমিওপ্যাথিক ডাক্তারকে বলছি, মানে ও যে ডাক্তারের কাছে আলপনা চিকিৎসা করেছে, আরে বাবা আপনি কেমন ডাক্তার, আপনি বলতে পারলেন না যে এই চিকিৎসাটা আমি করতে পারবো না, কারণ টাকা খেয়েছেন তো। কি তোমরা মনে করো যে হোমিওপ্যাথিক চিকিৎসায় টাকা লাগে না? অনেক টাকা লাগে, অনেক, ঠিক আছে? এই যে হোমিওপ্যাথিক চিকিৎসা যে করেছে, তা টাকা কি লাগেনি? তখন ডাক্তারটা যখন বুঝে গেছে যে ওর পেটের ভিতরে পাথর হয়েছে বা উনি বুঝতে পারেনি, ঠিক আছে, উনি যেহেতু বুঝতে পারেনি, উনি কিন্তু বলতে পারতো যে তুমি এটা একটা ভালো বড় ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে এটাকে আলট্রাসোনোগ্রাফি করে দেখো যে কি হয়েছে, তারপরে তুমি চিকিৎসাটা শুরু করো, আমার পক্ষে সম্ভব না। কেন এই কথা মানে যে চিকিৎসা করেছে হোমিওপ্যাথিক চিকিৎসা মানে ডাক্তার, আপনি কেন বলেননি? আচ্ছা আপনি দায়ী, ঠিক আছে? এই যে হোমিওপ্যাথিক ডাক্তার যে চিকিৎসা করেছে আমাদের এই আলপনাকে, আপনি কেন বললেন না যে এটা আমার পক্ষে সম্ভব না, এটা ভালো ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাও? যখন তোমরা লাস্ট ফিনিশিংয়ে, যখন আলপনা দিনের পর দিন মানে দুর্বল হয়ে পড়েছে, আলপনা খেতে পারছে না, একটা বেদানা খেলেও সে বমি করে দেয়, ঠিক আছে, একটা বেদানা খেলেও বমি করে দেয়, হিমোগ্লোবিন কমে গেছে, সাদা দাবদাবা হয়ে গেছে, তখন আপনি পাঠিয়ে দিয়েছেন অন্য জায়গায়। তখন যখন অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছেন, তখন লাস্ট ফিনিশিংয়ে, তাই না, লাস্ট ফিনিশিংয়ে পাঠিয়ে দিয়েছেন, তখন আর কোনো কিছু করার নেই, তখন আপনি পাঠিয়ে দিয়েছেন। ওই জন্য যে কোনো কাজ ভাবিয়া করিও, কাজ করিয়া ভাবিও না। চিকিৎসা করতে যাবা, ভালো চিকিৎসকের কাছে চিকিৎসা করা উচিত, ঠিক আছে? এই হাতুড়ি ডাক্তার, এই হামাবাতিক হ্যানাবাতিক কোনো এগুলা ই নেই, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, ছোট্ট বন্ধুরা।